দেখেন আমাদের ফ্যাক্টরিতে এখন লেস চলছে, দেখুন স্প্রেডিং কীভাবে দেয়, সুন্দর একটা প্রসিডিউর চলতেছে স্প্রেডিং এর। আপনারা দেখতে পাচ্ছেন এই কুড়িটা ছিঁড়ে দেওয়া হয়, ছিঁড়ে দেওয়ার কারণে হচ্ছে চেক যেন বায়াস না হয়, কোনো ববিন যাতে স্কিল যেন না হয়, এই জন্য ছিঁড়ে দেওয়া হয়। এক সেকে ছিঁড়ে যাবে, কোনো ধরনের জন্য বায়াস না হয়। হুম হুম। যে রশি বাঁধা আছে, একটা লে দেওয়া হয়। আমাদের এখানে সোয়াজ ধরা হয়, সোয়াজে দেখাই, সোয়াজ অনুযায়ী আমরা লে দেই। এই যে রশি আছে, রশি দিয়ে আমরা চেক সোজা করে দেখি। এই যে এইভাবে চেষ্টা করে করে দেখে যেন চেক যেন 100% সোজা থাকে। চেক সোজা আছে, দেখলাম চেক সোজা আছে এটা। আপনারা যেমনটা দেখতেছেন ভিডিওতে দেখতেছেন, দেখতেছেন আমরা এইভাবে করতেছি। আপনারা কেউ থাকেন যদি লাইভে এখনো কেউ, এখন পর্যন্ত কেউ অ্যাড হন নাই, আমাদের লাইভে এখন পর্যন্ত কেউ অ্যাড হয়নি। দেখেন লাইভ করতেছি, আপনারা অ্যাড হতে পারেন। আপনারা সবাই লাইভে অ্যাড হন, আমার সঙ্গে লাইভে অ্যাড হন। হুম হুম দেখুন এটা সুন্দরভাবে মিলানো হইতেছে, একদম সোজা আছে। দেখেন এদিকে সেকশন ছুটি হয়ে গেছে, 7টায় ছুটি গেছে, সবাই চলে যায়। এখানে সিজারিং করা হয়, সেকশন সিজারিং করা হয়। দেখেন লোক সব ছুটি হয়ে গেছে ফ্যাক্টরিতে, এখন কর্মী লোক একটাও নাই। দেখেন সিজার মিজার সব তো আছে, কিন্তু 12টা সবাই চলে গেছে। এই যে কিছুদিন আগে ভিডিওতে দিছিলাম যে রিলে কিভাবে করে, আপনারা এখানে দেখতেছেন ভিডিওতে, দেখেন সুন্দরভাবে রিলে করতেছি আমরা, এক পিস এক পিস করে রিলে করা হতেছে, এটাকে বলা হয় রিলে করা হয়। এখান থেকে তারপর আমরা ব্লক কাটবো, লেস কাটবো।
পিছে গাড়ি কিন্তু গাড়ির তলে ঘুরেন না।
লাইভে অলরেডি 9 জন অ্যাড হয়েছে, 9 জন। আপনারা সবাই কমেন্টস করেন, কমেন্টস না করলে তো বুঝতে পারতেছেন না কে কে অ্যাড হয়েছেন। 13 জন অ্যাড হয়েছে, এই তো মাত্র 13 জন হয়েছে। লাইভে দেখতেছি 13 জন অ্যাড হয়েছে, কিন্তু কেউ কেউ কমেন্টস করতেছেন না। পারলে একটু কমেন্টস করেন, কমেন্টস না করলে তো কিছু বুঝতে পারতেছেন না কে কে অ্যাড হতেছেন।
কই আপনি কই?
আর এইরকম নিত্যদিনের প্রয়োজনীয় ভিডিও পাইতে গেলে আমার সঙ্গে থাকবেন। এই লাইভ আমি কন্টিনিউ লাইভে আসবো।
কই আপনি কই?
লন্ডন গেছিলাম, গত মাসে লন্ডন গেছিলাম, লন্ডন থেকে আইছি, ওইখানে ট্রেনিং করার জন্য গেছিলাম গার্মেন্টসের।
ছবি নিয়ে দিছে লন্ডনের ছবি।
এই মাত্র 2.5 জন অ্যাড হয়েছে। মেসেজ না করলে তো কিছু বুঝতে পারতেছি না কে কে অ্যাড হতেছেন। আফরা অ্যাঙ্গেল উনি অ্যাড হচ্ছে, হাই দিছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আফরা অ্যাঙ্গেল। আপনি সবসময় আমার লাইভে অ্যাড হবেন। এই ধরনের কিছু তথ্য জানতে পারেন গার্মেন্টস সম্পর্কে। দেখেন 7টার পরে ছুটি হয়ে গেছে, ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে।
আলী রে কন, আলী রে, আলী রে কন।
ছুটি হওয়ার কারণে কোনো কর্মীরা নাই, আমরা কয়েকজন করে লোক রাখছি শুধু আর কি 2 ঘন্টা ওভার টাইম করার জন্য। কাজের চাপ আছে, এই জন্য আমরা কিছু কাজ করাইতেছি দুই একজন করে দিয়া। আপনার আঙ্কেল আপনি কেমন আছেন? আপনাকে রিকন, ওয়ালাইকুম আসসালাম রিকন, আপনি কেমন আছেন?
কয়জন আছে?
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চাচা
নিয়মিত আমাদের লাইভে থাকবেন এবং ভিডিও করে দেখবেন। সুন্দর সুন্দর এরকম ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব এবং গার্মেন্টসের কিছু তথ্য দেব। যদি গার্মেন্টসে কেউ কোনো কিছু প্রয়োজন পড়ে, গার্মেন্টসে কোনো কিছু জানতে প্রয়োজন পড়ে, তাহলে আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমি তাদের অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব, তাতে কোনো ধরনের যাতে সমস্যা না হয়। আর বিশেষ করে যারা নতুনরা আছে, যদি 5 জনের মধ্যে কেউ যদি নতুন থাকেন তাহলে আমাকে তাহলে হাই হ্যালো দেন, তাহলে কিছু বলেন, কমেন্টসে বলেন, তাহলে আমি কিছু রিপ্লাই দিতেছি। রিপ্লাই দিতেছি।
সারে।
হ্যালো, আপনাদের সঙ্গে সামনে আসলাম আমি মোহাম্মদ abdur rashid, এতক্ষণ লাইভে ছিলাম, আপনার সঙ্গে কথা বলতেছি। দেখেন, গার্মেন্টস সম্পর্কে কিছু তথ্য জানতে প্রয়োজন হয় তাহলে আমার সাথে শেয়ার করবেন, আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। গার্মেন্টস সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার সাথে শেয়ার করবেন। রিকন লেখছে, উনি লেখছে সবার জন্য ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ রিকনকে। আমি দেখতে পাচ্ছি লাইভে পাঁচজন আছে, এখন অ্যাড আছে পাঁচজন। পাঁচজন আপনারা কে কে আছেন আমাকে একটু হাই হ্যালো দিয়ে জানান। বিশেষ করে আমি নতুন নতুন এখন খুলছি, নতুন লাইভে আসছি, এর আগে কখনো লাইভে আসা হয় নাই। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। রিকনকে অসংখ্য ধন্যবাদ। উনি লিখছে লে সম্পর্কে অনেক কিছু বুঝতে পারছে উনি, কারণ ভিডিওটা লে পর্যন্ত দিয়েছিলাম যখন স্প্রেডিং শুরু হয়, এইখানে কিছুক্ষণ আগে ছিলাম, ভিডিওতে ছিলাম। অলরেডি ফ্যাক্টরি ছুটি হয়ে গেছে, 7টায় ছুটি হয়ে গেছে, এই জন্য কোনো লোক সংখ্যা নাই, অল্প কিছু লোক সংখ্যা আছে, ওরা দিয়ে কিছু কাজ করাইতেছি। আপনাদেরকে সবাই অসংখ্য ধন্যবাদ। আমি নিয়মিত লাইভে আসবো এবং আপনাদের সাথে কিছু মত বিনিময় করব, গার্মেন্টস সম্পর্কে তথ্য দেব। ওকে, ঠিক আছে, এখন এই পর্যন্ত থাকলো। আমি রাত 9টাতে, 9:30 থেকে 10টার মধ্যে লাইভে আসবো, আপনারা থাকবেন, আপনার সাথে অনেক কথাবার্তা হবে।